হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি আবারও ইডলি। এটা ভীষণই সফট, একদম নর্মাল প্লেন ইডলি, যেটা কটনের মতো একদম সফট হয়, দেখে বুঝতেই পারছেন। চলুন দেখিয়ে দিই প্রপার টিপস অ্যান্ড ট্রিক্স। আমি এরকম দুটো বাটি নিয়েছি, দুটো বাটির মধ্যে আমি ইডলি মিক্স তৈরি করব, কারণটা আমি পরে বলে দিচ্ছি। আমি দুটো বাটিতেই দেখুন সমানভাবে একটা একই মাপের কাপ নিয়েছি। এই কাপ মেপেই আমি সমস্ত কিছু করব। তো ফার্স্টে আমি এদিকে দিয়ে দেব এক কাপ সুজি, আর এদিকেও নিয়ে নেব আমি এক কাপই সুজি। তো দুপাশেই আমি সেমভাবে এক কাপ এক কাপ করে সুজি নিয়ে নিলাম। দেখুন, এবার এই এক কাপ সুজির জন্য আমরা দিয়ে দেব হাফ কাপ দই। আমি এখানে এক কাপই দই নিয়েছি, ঘরে পাতা। আপনারা চাইলে হাফ কাপও দই দিয়ে করতে পারেন। আমি একটু দইয়ের পরিমাণ বেশি নিয়েছি, কারণ এটা জল মিক্স ছিল সেই জন্য। এই দইটাও আমার ঘরে পাতা, আমি রেসিপি ডেসক্রিপশন বক্সে একদমই দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিলিয়ে নিলাম। সেমভাবে এটাকেও ভালো করে আমি মিলিয়ে নিচ্ছি। আচ্ছা, দুভাবে মিক্স করার কারণ একটাই, অনেক সময় আমরা একটা জায়গাতেই মিক্স করি এবং একটা জায়গাতেই ইনো মেশাই, তাতে কি হয় ফার্মেন্টেশন নষ্ট হয়ে যায় পরে। একবার দেওয়ার পর আর একবার যেটা থেকে যায় সেটার ফার্মেন্টেশন নষ্ট হয়। সেই জন্য আমরা দুটো বাটিতে মিশিয়ে নিচ্ছি, যাতে একটার পুরোটা আমরা একবারে দিয়ে দিতে পারি, পরে ওটা হয়ে গেলে আবার একটা ইনো আলাদাভাবে মিক্স করে নিতে পারি। এবার দেখুন সামান্য ওই দইয়ের গ্লাসেই জল দিয়ে দিয়ে ওটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, যতটা পরিমাণে জল লাগবে আর কি ইডলি ব্যাটার তৈরি করতে। কারণ সুজি তো, সুজি তাড়াতাড়ি করে ফুলে ওঠে, সেই জন্য একটু রেখে দিলেই সুজি ফুলে ওঠে আর জলটা শুষে নেয়। সেই জন্য একটু জলটা আগে থেকে আমি দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে একটা মিক্স করে নিচ্ছি। খুবই পাতলা রাখবো না, একদম সেমি একদম একটা ব্যাটার রাখবো। তো এইভাবে অল্প অল্প করে জলটা আমি দিয়ে নিচ্ছি আর ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন দুটোই আমি সেমভাবে করে নিয়েছি, এটাতেও এবং ওই বাটিতেও। তো কমপ্লিট হয়ে গেছে আমার দুটোই। এবার এর মধ্যে দিয়ে নিলাম সামান্য লবণ। এটা অবশ্যই রেস্টে রাখতে হবে, হ্যাঁ, এই দুটো দইয়ের মধ্যে দিয়ে একটু আধ ঘন্টার জন্য রেস্টে রাখলে খুব ভালো হয়। ওটাতে আমার মেশানো হয়ে গেছে লবণ, তো এখানেও আমি সামান্য পরিমাণ মতো লবণ মিশিয়ে নিলাম দুটো বাটিতেই।
লবণ মিশিয়ে রেখে দেব কিছুক্ষণ রেস্টে। এরপর আমি দেখাচ্ছি, আমি এরকম একটা বাটির মধ্যে কিছুটা কাজু ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দুভাগ করে নিয়ে একটু হালকা তেলের উপর ফ্রাই করে নেব। এবার একটা ফ্রাইং প্যানে আমি সামান্য তেল দিয়ে দিলাম। এটাতে আমি একটুখানি ইডলির সঙ্গে খাই না, সেই চাটনিটা বানিয়ে নেব, সেই জন্য তেল দিয়ে তার মধ্যে স্লাইস করে রাখা একটা মতো আমি পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা করে আমি একটু ভেজে নেব। কোনো রকম হালকা ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো রসুনের কোয়া, খুব বেশি না, জাস্ট দুটো। এটা দিয়েও ভালো করে একটু ভেজে নেব। এবার সামান্য দিয়ে দেবো আমি বাদাম, দিয়ে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ছোলার ডাল। ব্যাস, এবার এই সমস্ত জিনিসগুলো ভালো করে সেম আঁচে আমার ভেজে নিতে হবে কিছুক্ষণ। এবং দিয়ে দিলাম সামান্য কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী। ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দিলাম তেঁতুল। এবার সম্পূর্ণ জিনিসটাকে ভালো করে হালকা হালকা আঁচে আমাদের ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পুরো জিনিসটা বাদাম সমস্ত কিছু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ। এবার এটা ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে একটু দেখুন ঠান্ডা করে নেব। কেন গরম গরম তো আর মিক্সির মধ্যে দেওয়া যায় না, গরম গরম জিনিস মিক্সির মধ্যে দিলে মিক্সি অনেক সময় গরম হয়ে যায়, খারাপ হয়ে যায়, সেই জন্য একটু ঠান্ডা করে নিয়ে আমরা মিক্সির বাটিতে দিয়ে দেব সম্পূর্ণটা, যাতে একটা ভালো আমরা পেস্ট তৈরি করতে পারি এটার। তো এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য লবণ, আর পেঁয়াজের মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব আছে বলে আমি আর কোনো মিষ্টি ইউজ করিনি। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল, দিয়ে এর একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নিচ্ছি। দেখুন পেস্টটা ঢেলে দিলাম, এতটাই থাকে, এরকমই একটুখানি পাতলা পাতলা থাকে ইডলির চাটনিটা। এবার এই সেম প্যানের মধ্যে হালকা একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে কিছুটা ফোড়ন দেব, সেই ফোড়নটা আবার ওই আমরা চাটনির মধ্যে ঢেলে দেবো। একটা শুকনো লঙ্কা নিয়ে ভালো করে কেটে নিলাম, তার মধ্যে দিয়ে দেবো সামান্য সর্ষে, কালো সর্ষে দিয়ে যখন এটা ফুটতে থাকবে ভালো করে, তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য, জাস্ট সামান্য হিং। এবার দেবো একটুখানি অল্প ছোট্ট একটুখানি কারি পাতা, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এই ফোড়নটাকে আমরা ঢেলে দেব চাটনির মধ্যে।
এবার এই ফোড়নটাকে ঢেলে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা তেলের পরিবর্তে ঘি দিয়েও ফোড়ন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমার চাটনিটা রেডি হয়ে গেছে। এবার আমার ইডলি প্রিপারেশন। আমি এরকম ইডলি স্ট্যান্ড নিয়েছি, আপনাদের না থাকলে আপনারা বাটিতেও করতে পারেন। এই ইডলি স্ট্যান্ডে দেখুন আটটা করে হয়। আমার এই একটা বাটিতে যতটুকু আছে, মানে এক কাপ যেটা আমি মিক্স করেছিলাম সেটাই একটা বাটিতে হয়ে যাবে। এর মধ্যে দেখুন এই দু ধরনের ইনো আপনারা মেশাতে পারেন, ওটা একটু ফ্লেভারে হয় আর ওটা আর সবুজ ইনোটা একটু ফ্লেভার হয় না, এটা একটু লেমন লেমন ফ্লেভারের হয়। তো দুটো ইনোই দিয়েই করতে পারেন। আমি ভালো করে ইডলি স্ট্যান্ডে তেল মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখিয়ে নিয়ে যে বাদামগুলো আমরা ভেজে নিয়েছিলাম সেটা একটা একটা করে দিয়ে দিলাম। একটু দেখতেও তো ভালো লাগা জরুরি, সেই জন্য সমস্ত বাদামগুলোকে আমরা দুটো স্ট্যান্ডের মধ্যেই সাজিয়ে দিয়ে দিচ্ছি। এবার এই ইডলিটার মধ্যে আমরা ইনো মেশাবো। দেখুন আমি অরেঞ্জ ইনোটাই মিশিয়ে দেখাচ্ছি, একটু ফ্লেভারের হয়, আমার ভালোই লাগে, খারাপ লাগে না। এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিলাম। যদি আপনাদের ফ্লেভারফুল পছন্দ না হয় তো আপনারা সবুজ ইনো ইউজ করবেন। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার বুঝতে পারছেন কেন আমি একটাই মানে দুটো আলাদা আলাদা বাটিতে মিশিয়েছি, কারণ এই বাটির যতটা আছে ব্যাটার তাতে সম্পূর্ণটা যাতে আমরা একবারে দিয়ে দিতে পারি ইডলি ব্যাটারটা, সেই জন্য মিশিয়েছিলাম। এবার এই সম্পূর্ণ ব্যাটারটা আমরা এই ইডলি স্ট্যান্ডের মধ্যে ঢেলে দিচ্ছি, কারণ ইনো দিয়ে যখন ইনো মানে ফার্মেন্টেশন হতে শুরু করে দেয় ঠিকঠাকভাবে, তারপরে সেটাকে বসিয়ে রেখে দেওয়া উচিত না। তাই জন্য বাটির যতটা আছে, আমার মাপ ছিল আগে থেকে, আমি জানি একবারে হয়ে যাবে, তো সেইভাবেই আমি ইডলি স্ট্যান্ডটাকে রেডি করে নিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা আমরা দিয়ে দিলাম। এই ব্যাটারটা দিয়ে এটা কমপ্লিট হয়ে গেলে পরে তারপরে আমরা আর একটা যে বাটিতে সেমভাবে সুজি রেখে দিয়েছি সেটাও করে নেব, কিন্তু সেটার মধ্যে ইনো মেশানো নেই, ইনো মেশাতে হয় সঙ্গে সঙ্গে। এবার ইডলি স্ট্যান্ডের মধ্যে আগে থেকে আমার জল দেওয়া ছিল, ওর মধ্যে মধ্যে স্ট্যান্ডগুলো ভালো করে বসিয়ে দিলাম। সুন্দর করে স্ট্যান্ডগুলোকে একটু ভালো করে বসিয়ে দিয়ে এবার পনেরো মিনিটের জন্য ভুলে যাব, মানে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর দেখুন ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত ভালো হয়ে গেছে, ইডলিগুলো ফুলে ফুলে গেছে। এবার একটু ঠান্ডা করে এগুলোকে আমরা নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি, দেখলেই বোঝা যাচ্ছে কতটা সফট। আমি তুলে নিচ্ছি দেখুন, এটা একটু চারিপাশে যেহেতু ভরে গেছিল বেশি সেই জন্য চারিপাশে লেগে আছে। দেখুন কতটা সফট, একদম কটনের মতো।
ভীষণই গরম, আমি তবুও মানে হালকা ঠান্ডাও হয়নি, এই গরম গরম অবস্থায় আমি তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত ইডলিগুলোকে আমরা সুন্দর করে তুলে নেব। দেখুন একদম ফাঁপা, একদম জালিদায়ক হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত ইডলি। তো এইভাবে সমস্ত ইডলিগুলোকেই আমি তুলে নিচ্ছি। দেখুন তুলে নিয়ে এবার আমি সার্ভ করে নিচ্ছি। এবার বাদ বাকি যেটা ছিল সেটাও আমি প্রিপারেশন করে নেব। আমি আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছিলাম, দেখুন উনি একটু ছিঁড়ে দেখাচ্ছে কতটা কটনি হয়েছে, কতটা সফট ইডলি তৈরি হয়েছে। তো এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিন, সবাইকে খাওয়ান এবং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই, পরবর্তী রেসিপি নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।